ফেরাউনের বিবি আসিয়া এমন একজন মহিয়সী নারী ছিলেন, হযরতে মুসা আলাইহিস সালামকে সে লালন পালন করেছেন। সে নিজে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে লালন পালন করেছেন। ওরে নবীর উম্মতের দল, হযরতে মুসা আলাইহিস সালামকে যিনি লালন পালন করেছিলেন তিনি হলেন ফেরাউনের বিবি হযরতে আসিয়া আলাইহিস সালাম। আসিয়া আলাইহিস সালাম, ফেরাউন হযরতে আসিয়া আলাইহিস সালামকে অনেক কষ্ট দিয়েছেন, তারপরেও আসিয়া ঈমান ছাড়ে নাই, আল্লাহকে ভয় করেছেন। ফেরাউন মুসা যেন এই জমিনের মধ্যে জন্মগ্রহণ যেন করতে না পারে, এজন্য 100 নয়, 200 নয়, 300 নয়, হাজার হাজার সন্তানদেরকে ফেরাউন হত্যা করে ফেলেছে, শুধুমাত্র এক মুসা আলাইহিস সালাম যেন দুনিয়াতে আসতে না পারে। কিন্তু আল্লাহ তাআলার কি কুদরত, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের ঘরে লালন পালন করেছেন। সবই হলো আল্লাহর খেলা। ওরে নবীর উম্মতের দল, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের ঘরে যখন লালন পালন হয়েছে, ফেরাউনের বিবি আসিয়া সে গোপনে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল এবং ফেরাউনের অর্থমন্ত্রী যিনি ছিলেন তার বিবিও গোপনে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল, কিন্তু ফেরাউন জানতে পারে নাই। কিছুদিন যখন তারা এই ইসলামের কাজকর্ম যখন করা শুরু করলো, ফেরাউনের বিবি আসিয়া যখন এবং তার সঙ্গিনী অর্থমন্ত্রী, ফেরাউনের অর্থমন্ত্রীর বিবিও যখন ইসলামের কাজ শুরু করে দিল, একদিন ফেরাউনের কানে চলে গেল এই কথা, তার বিবি আসিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং ফেরাউনের অর্থমন্ত্রীর বিবিটাও ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ফেরাউনের মাথা গরম। আসিয়া এবং অর্থমন্ত্রীর বিবিকে ডাক দিল ফেরাউন। এইবার ফেরাউন দুজন মহিলাকে ডাক দিলেন, তার স্ত্রী এবং অর্থমন্ত্রী যিনি ছিলেন তার বিবিকেও ডাক দিলেন, ফেরাউনের অর্থমন্ত্রী যিনি ছিলেন তার বিবিকেও ডাক দিলেন। তার বিবির কোলে ছিল একটা শিশু সন্তান। ফেরাউন এইবার দুজনকে ডাক দিয়া বলতেছেন, অর্থমন্ত্রীর বিবিকে বলতেছেন, তুমি যদি আজকে আমার পায়ে যদি সেজদা না করো, তাহলে আজকে তোমাকে আমি আগুনের মধ্যে জ্বালায়া দিব, আজকে তোমাকে গরম তেলের মধ্যে ভাজা হবে যদি তুমি আমাকে সেজদা না করো। ফেরাউনের অর্থমন্ত্রীর বিবি এইবার বলতিছে, ও ফেরাউন, আমার জীবন চলে যাবে, তারপরেও এক আল্লাহ ছাড়া তোর পায়ে কখনো সেজদা করব না। আল্লাহ তাআলাকে ছাড়া তোকে কখনো সেজদা করব না। ফেরাউন এইবার তার লোকজনকে বলল, যাও তোমরা, তোমরা কড়াইয়ের মধ্যে, বড় কড়াইয়ের মধ্যে তোমরা তেল তোমরা ঢালো, এরপরে তেল তোমরা গরম করো। আজকে এই মহিলাকে এই তেলের মধ্যে দেওয়া হবে যদি আজকে সেজদা আমাকে না করে, আল্লাহ বলে যদি আমাকে স্বীকার না করে। এইবার তেল গরম করা হলো কড়াইয়ের মধ্যে। ফেরাউন এইবার লাস্ট বার বলতিছে, তুমি যদি আজকে আমাকে সেজদা না করো, তাহলে আজকে তোমাকে এই গরম তেলের মধ্যে দেওয়া হবে। আবার জবাব আসতেছে, ফেরাউনের অর্থমন্ত্রীর বিবির মুখ থেকে জবাব আসতেছে, ও ফেরাউন, তুমি আমাকে যাই করো না কেন, তোমাকে আমি কখনো আল্লাহ হিসাবে মানব না এবং তোমার পায়ে কখনো সেজদা করব না। ফেরাউন এইবার ওই মহিলার কোল থেকে সন্তানকে কেড়ে নিল, ছোট্ট কোলের সন্তানকে কেড়ে নিল। নেওয়ার পরে সর্বপ্রথম ওই গরম তেলের মধ্যে দিল। কি আফসোস! ওরে নবীর উম্মতের দল, ছোট্ট সন্তানকে যখন তেলের মধ্যে দিল, ছোট্ট সন্তান তেলের মধ্যে যখন দেওয়া হলো সন্তানকে, মনে হইতেছে তেলের মধ্যে সে রোস্ট হইতেছে। কিন্তু এই সন্তান হাত উঠায় মাকে বলতেছে, মা, তুমি টেনশন করিও না, তুমি এই তেলের মধ্যে আমাকে রোস্ট হইতে তুমি দেখতেছো, আসলে আমি এই গরম তেলের মধ্যে আমি যে রয়েছি, আসলে আমি গরম তেলের মধ্যে নাই, আমি আল্লাহ তাআলার জান্নাতের বাগানের মধ্যে রয়েছি। মা, তুমি টেনশন করিও না, আমি তো গরম তেলের মধ্যে নাই, আমি আল্লাহ তাআলার জান্নাতের বাগানের মধ্যে রয়েছি। ও মা, তুমিও এই কড়াইয়ের মধ্যে তুমিও চলে আসো, এই গরম তেলের মধ্যে। ও মা, আসলে এখানে অনেক শান্তি। ফেরাউন এইবার বলতেছে, এই যে দেখো, তোমার সন্তানকে গরম তেলের মধ্যে, কড়াইয়ের মধ্যে দিয়েছি। তুমি যদি এখনো যদি আমাকে আল্লাহ বলে না মানো, আমাকে সেজদা যদি না করো, তাহলে তোমাকেও গরম তেলের মধ্যে দেব।
এইবার অর্থমন্ত্রীর বিবি বলতেছে, ও ফেরাউন, তুমি আমাকে গরম তেলের মধ্যে যাও, গরম তেলের মধ্যে দাও আর যাই করো না কেন, আমি তারপরেও এক আল্লাহর প্রতি ঈমান ছাড়া তোমাকে কখনো আমি সেজদা করব না। ফেরাউন এইবার মাথাটা গরম করে এইবার ওই মহিলাটিকেও এইবার গরম তেলের মধ্যে দিয়া দিল। এদিকে আসিয়া, ফেরাউনের বিবি আসিয়া সব কিছু দেখতেছেন। তার চোখের সামনে মা এবং সন্তানকে আগুনের মধ্যে পুরানো হচ্ছে, রোস্ট করা হচ্ছে, তেলের মধ্যে ভাজা হচ্ছে। এইবার ফেরাউন বলতেছে, ও আসিয়া, তোমার সঙ্গে আমার দীর্ঘদিন সংসার আমি তোমার সঙ্গে করেছি, তোমাকে আমি অনেক ভালোবেসেছি, তোমাকে আমি অনেক মহব্বত করেছি। এখনো তোমারও সময় আছে, তুমি আমাকে তুমি আল্লাহ বলে মানো, আমাকে সেজদা করো, আর ওই মুসার আল্লাহকে তুমি ভুলে যাও। ফেরাউনের বিবি আসিয়া বলে, রে ফেরাউন, আমার জীবন চলে যাবে, তারপরেও আমি তোকে কখনো আল্লাহ হিসাবে মানব না, তোকে কখনো সেজদা করব না। ফেরাউনের মাথাটা গরম হয়ে গেল। এইবার আসিয়াকেও উলঙ্গ করা হলো। আসিয়াকে উলঙ্গ করার পর আসিয়া তারপরেও ইমান ছাড়লো না, আল্লাহ তাআলাকে ছাড়লো না, ফেরাউনকে তারপরেও সেজদা করলো না। আসিয়ার দুই হাতে পেরাক মারা হলো। উলঙ্গ করার পরে এমনভাবে তাকে কষ্ট দেওয়া হলো, এত কষ্ট দেওয়া হলো, তারপরেও ইমান ছাড়ে নাই রে মা। ও মা, একটু ভালো করে শুনবেন। রে আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা, আসিয়াকেও এইবার ওই গরম তেলের মধ্যে দেওয়া হলো। আসিয়া বলতেছেন, ও ফেরাউন, তুমি যে আমাকে গরম তেলের মধ্যে দিয়েছো, এটা তো আসলে গরম তেল নয়, এটা হলো আল্লাহ পাকের জান্নাতের বাগান। ও প্রিয় মা বোনেরা, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গরম তেলটাকে জান্নাতের বাগান বানায় দিয়েছে। ফেরাউন আসিয়াকে গরম তেলের মধ্যে দিয়েছে, কিন্তু ওটা জান্নাতের বাগান আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় দিয়েছে। আজকে আমাদের মা বোনদের অবস্থা যদি ওই আসিয়ার মতো হতো, ইমানটা যদি আসিয়ার মতো হতো, তাহলে আজকে আমাদের মা বোনেরা জান্নাতের মেহমান হয়ে যাইত। কিন্তু আজকে আমাদের মা বোনদের এমন অবস্থা, তারা যদিও পোশাক পরে রয়েছে, কিন্তু উলঙ্গ তাদেরকে মনে হয়। অথচ আসিয়া তার ইমান কত ছিল, জীবনের সব কিছু দিয়া দিছেন, উলঙ্গ তাকে করা হয়েছে, তারপরেও ইমান ছাড়ে নাই, আল্লাহকে কখনো ছাড়ে নাই। আমি অনুরোধ করব মা বোনদেরকে, যারা এখনো পর্যন্ত আল্লাহকে ভুলে আছেন, বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আছেন, আপনি নিজের জীবনটা আসিয়ার মতো গড়ানোর চেষ্টা করেন, মরিয়মের মতো গড়ানোর চেষ্টা করেন, আম্মাজান আয়েশার মতো গড়ানোর চেষ্টা করেন, যদি আপনি জান্নাতে যেতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মা বোনদেরকে ওই আসিয়ার মতো হয়ে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, সকলে বলেন আমিন।